আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকে আমরা আলোচনা করব আমাদের নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের নবম অধ্যায়, আমাদের সূচক ও লগারিদমীয় ফাংশনের যে অধ্যায়টা আছে সেটার বিগত বছরের একটি সৃজনশীল প্রশ্ন, যেটি এসেছিল ঢাকা বোর্ড 2021 সালে। আর এই প্রশ্নটা সমাধান করছি আমরা আমাদের ইজি হায়ার ম্যাথ বই থেকে। প্রথমে আমরা ক নাম্বার প্রশ্নটা সমাধান করি, যেটা উদ্দীপকের সাথে কোনো রিলেটেড না। ক নাম্বার প্রশ্নে বলা হচ্ছে 4 to the power 2t equal 2 to the power t plus 1 হলে টি এর মান নির্ণয় করো, অর্থাৎ এটা সমান এটা হলে টি এর মান নির্ণয় করো। তো আমরা এখন ক নাম্বার প্রশ্নে দেখো, আমরা এখানে দেখাচ্ছি যে হচ্ছে যেটা প্রশ্নে দেওয়া ছিল ক নাম্বার প্রশ্নে, সেটা আমরা লিখলাম যে 4 to the power 2t equal to হচ্ছে 2 to the power t plus 1। এখন আমাদের টার্গেট হবে দুইটার ভিত্তি সেম করে দেওয়া, এই 4-এর ভিত্তি 2 করে দেওয়া, আর এখানে তো 2 আছে। এই দেখো 4কে আমি কি করলাম, 2 স্কোয়ার করে দিলাম, 2 স্কোয়ার মানে 4, আর উপরে 2t আছে, আর এখানে টি প্লাস 1-এর জায়গায় টি প্লাস 1। এখন আমরা জানি পাওয়ারের উপর পাওয়ার হইলে গুণ হয়, এখানে 2 একটা পাওয়ার, তার উপরে পাওয়ার হচ্ছে 2 2 2t। তাহলে এখন 2 এর সাথে 2t গুণ করলে কি হবে 4t। পাওয়ারের উপর পাওয়ার হইলে কি হয়, গুণ হয়। এটা সবসময় মনে রাখবা, পাওয়ারের উপরে যদি পাওয়ার হয় গুণ হয়, আবার যদি পাশাপাশি হয় তাহলে সেক্ষেত্রে যোগ হয়। এখন এখানে দেখো ভিত্তি 2, এখানেও ভিত্তি 2, ভিত্তি সেম হওয়ার কারণে কাটাকাটি চলে যাবে, তাহলে এখানে থাকে 4t আর এখানে থাকে টি প্লাস 1। এবার প্লাস টিটাকে বাম পাশে নিয়ে আসলে সেটা মাইনাস টি হয়ে যাবে ইকুয়াল টু 1। তার মানে 3t equal to কি হয় 1, টি থাকলে 3 গুণ আকারে আছে, 3 ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, তার মানে 1/3 হয়ে যাবে। তার মানে আমরা টি এর মান পেয়ে গিয়েছি কত, 1/3। শেষ। ক নাম্বার প্রশ্নটা খুবই সহজ প্রশ্ন ছিল, এটা আশা করি সবাই বুঝতে পেরেছো। এবার আসলে খ নাম্বার প্রশ্ন সমাধান করব। খ নাম্বার প্রশ্নে বলা হচ্ছে দেখাও যে x plus y equal to z। এটা হচ্ছে আমাদের দেখাতে হবে উদ্দীপক ব্যবহার করে। উদ্দীপকের কোন অংশটা, এই যে যে অংশটা আছে এইটা ব্যবহার করে আমাদের দেখাইতে হবে যে x plus y equal z। তো চলো আমরা একটু একটু দেখানোর চেষ্টা করি। তো প্রথমে উদ্দীপকে আমাদের যেটা দেওয়া আছে আমরা সেটা লিখে নিব। তো দেখো আমরা এখানে লিখে নিলাম যে দেওয়া আছে এই তিনটা যে সমান হচ্ছে, এই 2 to the power 1 by x equal 3 to the power 1 by y equal to 6 to the power 1 by z। এখন আমরা যে কাজ করব সেটা হচ্ছে তিনটাই যেহেতু সমান, আমি এখন বলতে পারি এইটা আর এটাও সমান, তিনটাই যেহেতু সমান, আমি যদি বলি প্রথমটা শেষেরটা সমান সেটা কিন্তু ভুল না। এই যে আমি এখানে প্রথমে লিখলাম প্রথমটা শেষেরটা সমান, কোনো ভুল নাই কিন্তু। আবার আমি যদি বলি এই দ্বিতীয়টা আর তৃতীয়টা সমান, তাও কিন্তু কোনো ভুল নাই। এই যে দেখো দ্বিতীয়টা সমান তৃতীয়টা আমরা লিখলাম, এটাতে কোনো ভুল নাই। এখন আসো আমরা এইখান থেকে কি পাই। দেখো এখানে যদি আমরা উভয় পক্ষে পাওয়ার করি এক্স, কত, উভয় পক্ষে আমরা বলি না উভয় পক্ষে স্কোয়ার, উভয় পক্ষে ঘন, ঘন মানে কিউব করে। এখন আমি উভয় পক্ষে পাওয়ার করতে চাচ্ছি এক্স, এটা তো এক্স করব, এখানেও কি করব এক্স করব, সমান চিহ্নের বাম পক্ষে ডান পক্ষে দুই পক্ষেই আমি পাওয়ার এক্স করব। তো পাওয়ার এক্স করলে কি হয় দেখো, এখন 2 to the power একটা পাওয়ার আছে 1 বাই এক্স, তার উপরে একটা পাওয়ার হচ্ছে এক্স, পাওয়ারের উপরে পাওয়ার। যখন পাওয়ারের উপর পাওয়ার হয় তাহলে আমি বলছি গুণ হয়, তার মানে 1 বাই এক্স এর সাথে এই এক্সটা কি হবে? গুণ হবে। এই যে এই এক্সটা হচ্ছে গুণ হবে। এরপরে ইকুয়াল, এখানে হচ্ছে 6, তার উপরে পাওয়ার হচ্ছে 1 বাই জেড, এর উপরে পাওয়ার হচ্ছে এক্স, তাহলে এই এক্সটা কি হবে? এই এক্সটা হচ্ছে এখানে গুণ হবে। এখন দেখো প্লাস এক্স আর মাইনাস এক্স কাটা যায়, তাহলে থাকে কি 2 to the power 1 equal 6 to the power, এই এক্সটা জেড ওয়ানের সাথে গুণ হবে, তাহলে এক্স ডিভাইডেড বাই জেড, তার মানে 2 to the power 1 equal to 6 to the power x by z। এই যে দেখো এখানে সেই লাইনটাই লেখা হয়েছে, 2 to the power 1, 1 লেখার প্রয়োজন পড়ে না, তো 2 equal to 6 to the power x by z, এটাকে আমরা এক নং সমীকরণ দিয়ে দিলাম। একইভাবে আমরা ওইখানে ডান পক্ষে যেটা আছে এখানে আমরা উভয় পক্ষে পাওয়ার করব ওয়াই, মানে এবং এর পরের অংশতে উভয় পক্ষে পাওয়ার ওয়াই করব। ওয়াই করলে কি হয়, এখানে দেখো এই ওয়াই ওয়াই কাটা যায়, তাহলে থাকে শুধু 3, এই যে দেখো 3, আর এখানে এই ওয়াইটা 1 বাই জেড এর সাথে ওয়াইটা গুণ হলে কার সাথে গুণ হবে বলো তো? 1 বাই জেড ওয়াই সাথে গুণ হলে কি হবে? ওয়াইটা 1 এর সাথে গুণ হবে, 1 আর ওয়াই গুণ করলে ওয়াই, নিচে হচ্ছে জেড, মানে ওয়াই বাই জেড। এই যে দেখো y by z 3 equal to 6 to the power y by z, এটা হচ্ছে 2 নং সমীকরণ। তাহলে 1 নং ও 2 নং দুইটা সমীকরণ আমরা পেয়ে গিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে এই দুইটা সমীকরণকে গুণ করব, 1 ও 2 নং সমীকরণ গুণ করে পাই। তো এখন এই দুটো সমীকরণকে আমরা গুণ করে ফেলবো। তো এই দুইটা সমীকরণকে গুণ করলে গুণ করার নিয়ম হচ্ছে বাম পক্ষের সাথে বাম পক্ষ গুণ করতে হবে আর ডান পক্ষের সাথে ডান পক্ষ গুণ করতে হবে। তো বাম পক্ষে আছে 2 আর 3, এই যে দেখো 2 আর 3 গুণ করলাম, আর ডান পক্ষে এইটা আর এটা আছে, এই যে দেখো এই দুইটা আমরা গুণ আকারে লিখলাম। লেখার পরে এখন দেখো 3 দুগুণে কত হয়? 3 দুগুণে 6। এখন এখানে 6 টু the পাওয়ার 1 লিখছি, 6কে আমরা 6 টু the পাওয়ার 1 লিখলে কোনো প্রবলেম নাই, ঠিক আছে, কারণ পাওয়ার 1 দেওয়া মানে ওইটাই। আর এখানে দেখো যা আছে তাই লিখলাম, পরের লাইনে আবারও 6 টু the পাওয়ার 1 লিখলাম। এর পরের লাইনে দেখো এখানে ভিত্তি হচ্ছে 6, এখানেও ভিত্তি 6 এবং এরা গুণ আকারে আছে, তাহলে এই দুইটার পাওয়ার কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে। এই যে দেখো এই তার মানে এই কথাটার মানে হচ্ছে 6 টু the পাওয়ার, এটার পাওয়ার হচ্ছে এক্স বাই জেড আর যোগ হয়ে যাবে এই ওয়াই বাই জেড, এই ওয়াই বাই জেডটা কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে। যখন গুণ আকারে থাকবে তখন পাওয়ার ভিত্তি সেম হলে পাওয়ার দুইটা যোগ হয়ে যাবে। তো যোগ করলে কি হবে? এই যে এটা হবে দুইটার ভিত্তি, দুইটার হরই কি জেড, তাহলে আমি এখানে একটা জেড লিখবো। এবার জেডকে জেড দিয়ে ভাগ করলে 1, ওয়ানের সাথে এক্স গুণ করলে এক্স, এরপরে প্লাস জেডকে জেড দিয়ে ভাগ করলে 1, ওয়ানের সাথে ওয়াই গুণ করলে হবে ওয়াই। তো এখানে ডাইরেক্ট যোগটা করে দেওয়া হয়েছে, লসাগু করে যোগটা করে দেওয়া হয়েছে। আশা করি বুঝতে পেরেছো। এই যে এইটা আর এটা যোগ করলে আমাদের এইটা হয়, এটা যোগ করে দিছে একসাথে, বুঝতে পারছো? আচ্ছা, এবার আসো পরবর্তী লাইনে। দেখো এখানেও ভিত্তি বাম পক্ষ ভিত্তি 6, ডান পক্ষ ভিত্তি 6। তো উভয় পক্ষে ভিত্তি হলে আমরা ভিত্তি বাদ দিয়ে দিতে পারি, তখন আমরা এই পাওয়ার সমান পাওয়ার লিখবো, অর্থাৎ এখানে পাওয়ার আছে 1 আর এখানে পাওয়ার হচ্ছে x plus y divided by z। এবার আমরা কোনাকুনি গুণ করব।
দেখো এই ওয়ানের নিচে কিছু না, মানে একটা ওয়ান আছে। এবার এক্স প্লাস ওয়াই এর সাথে এই ওয়ান গুণ করলে সেটা এক্স প্লাস ওয়াই হবে, কারণ ওয়ানের সাথে যেটা গুণ দিব সেটাই হয়। আবার এই ওয়ানের সাথে জেড গুণ দিলে জেড হবে, তার মানে x plus y equal to z। আমাদের খ নাম্বার প্রশ্নটাও কিন্তু সহজ ছিল এবং সমাধান হয়ে গিয়েছে। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এবার আমরা গ নাম্বার প্রশ্নটা নিয়ে একটু আলোচনা করব। গ নাম্বার প্রশ্নে আমাদের বলা হচ্ছে যে প্রমাণ করো যে 2p into p square plus 9p plus 30 plus 69 equal to 0, এটা প্রমাণ করতে হবে। তো আমাদের এখানে হেল্প নিতে হবে এই যে উদ্দীপকের দ্বিতীয় অংশে যেটা বলা আছে p equal to 2 to the power 1/3 minus 2 to the power minus 1/3 minus 3, এটা নিয়ে হচ্ছে আমরা কাজ করে আমরা হচ্ছে এটা প্রমাণ করে দেখাইতে হবে। তো চলো আমরা গ নাম্বার প্রশ্নটা সমাধান করি। তো প্রথমে উদ্দীপকে যেটা দেওয়া ছিল আমরা সেটা লিখে ফেললাম, ঠিক আছে? উদ্দীপকে আমাদের দেওয়া ছিল এটা, এটা আমরা এখানে লিখে ফেললাম। এখন এই মাইনাস থ্রিটাকে আমরা বাম পাশে নিয়ে আসবো, পি এর সাথে নিয়ে আসলে সেটা পি প্লাস থ্রি হয়ে যাবে, আর এখানে থাকবে শুধু এতটুকু। এবার আমরা উভয় পক্ষে ঘন করব। উভয় পক্ষে কি করব? কিউব করব। এই যে এখানেও কিউব করব, এখানেও কিউব করব, উভয় পক্ষে আমরা কিউব করলাম। সো উভয় পক্ষে যদি আমরা কিউব করি তাহলে সেক্ষেত্রে কি হবে দেখো, এখানে আমরা এ প্লাস বি হোল কিউবের সূত্র আমরা লিখব। এ প্লাস বি হোল কিউবের সূত্র আমরা জানি a cube plus b cube plus 3ab into a plus b। তো দেখো এই যে এখানে হচ্ছে এ কিউব প্লাস বি হচ্ছে থ্রি, এই যে b cube plus 3ab into a plus b equal, এই যে ডান পক্ষটা লিখতেছি এখন আমরা, মানে এটা এক লাইন, এই যে এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে এক লাইন, বুঝতে পারছো? এখানে জায়গা হবে না দেখে নিচে লিখছে। তো ইকুয়াল, এখানেও দেখো a minus b whole cube, a minus b whole কিউবের সূত্র কি? A cube minus b cube minus 3ab into a minus b। তবে এখানে একটু শর্টকাটে করা আছে, আমি তোমাদের বিশ্লেষণ করে দিচ্ছি, কোনো সমস্যা নাই। দেখো এ কিউব মানে কি? এ কিউব মানে এখানে আমাদের এটাকে 2 to the power 1/3, 2 to the power 1/3 এটা হচ্ছে আমাদের এ, তাহলে এ কিউব, তাহলে 2 to the power 1/3 cube হবে, minus b cube, b cube মানে কি 2 to the power minus 1/3 whole cube, এটাই তো b cube, a cube minus b cube. এরপরে মাইনাস 3ab ওই অংশে পরে যাচ্ছি। এখন দেখো এটা কি কিউব করলে কত হয়? আমরা জানি পাওয়ারের উপর পাওয়ার হইলে গুণ হয়। 1/3 এর সাথে যদি আমরা 3 গুণ করি, 1/3 এর সাথে 3 গুণ করলে 3 3 কাটাতে শুধু 1 থাকে, তার মানে এই 1/3 এর সাথে 3 গুণ করলে 1 হয়, তার মানে 2 টু the পাওয়ার 1 মানে 2। এই যে দেখো এই জন্য এখানে 2 লিখছে সরাসরি, মানে এটা না লিখে সরাসরি এটা লিখছে। তুমি চাইলে এটা লিখতে পারো এক লাইন এক্সট্রা করে, কোনো প্রবলেম নাই। এরপরে মাইনাস বি কিউব, এখন বি কিউব কেমনে 2 to the power minus 1 হয়? এই দেখো মাইনাস বি কিউব, বি কিন্তু এইটা, এই যে দেখো বি কিন্তু হচ্ছে আমাদের এইটা, তো এই যে মাইনাস বি কিউব। এখন এখানেও তো পাওয়ারের উপর পাওয়ার গুণ হয়ে যাবে, তাই না? তাহলে এই 1/3 এর সাথে 3 গুণ করলে এই 3 3 কাটা যাবে, তাহলে থাকে শুধু মাইনাস 1, অর্থাৎ 2 to the power minus 1 থাকবে। এই জন্য এখানে 2 to the power minus 1 হয়েছে।
তাহলে a cube minus b cube minus 3ab, দেখছো এটা কিন্তু এ লিখছে, যে এটা হচ্ছে এ, 3a, এটা হচ্ছে b, b into a minus b, এই যে দেখো এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে এ মাইনাস বি, যে এটা থেকে এটা বিয়োগ করবে, এই যে দেখো এ মাইনাস বি। আচ্ছা, এবার আসো পরবর্তী লাইনে। পরবর্তী লাইনে এখানে পি কিউবের জায়গায় পি কিউব লেখা হয়েছে, 3 কিউব মানে 27। আর এখানে যদি আমরা ক্যালকুলেট করি, একটু খেয়াল করো, 3 আর 3 মিলে কত হয়, 3 তিরিকা 9, 9-এর সাথে পি গুণ করলে কি হবে 9p। তার মানে এটা মানে কি, এখানে হচ্ছে টোটাল 9p আছে। কি আছে এখানে 9p। এই 9pটা এই দুইটার সাথেই গুণ আকারে আছে। সো 9p কে যদি আমি পি এর সাথে গুণ দেই তাহলে সেটা হবে 9p square. আবার এই 9p কে যদি 3 এর সাথে গুণ দেই তাহলে 3 নং 27, 27p হয়ে যাবে। এই যে 27p হয়ে গেছে এখানে। এবার আসো ডান পক্ষে, ইকুয়াল ডান পক্ষে এখানে 2 আছে, লিখলাম 2, 2 টু the power -1 মানে 1/2, মাইনাস এখানে দেখো 3 এর জায়গায় 3 আছে, কিন্তু এটা গেল কই ভাই, এটা কই গেল? দেখো একটু ভালো করে খেয়াল করো, এখানে এই যে -3, -3 এর জায়গায় -3 আছে ঠিক আছে, কিন্তু এই অংশটা কোথায় গেল? দেখো এই অংশটা মানে হচ্ছে 1, 1 লেখার দরকার নাই। কিভাবে? দেখো 2 টু the, এই অংশে কি আছে 2 to the power 1/3 into 2 to the power -1/3, তাই তো? এখন এরা গুণ আকারে আছে, ভিত্তি সেম, তার মানে পাওয়ার দুইটা যোগ হবে, তার মানে 2 টু the পাওয়ার 1/3 এর সাথে যোগ হবে এই -1/3। এখন 2 টু the পাওয়ার 1/3, এই প্লাসে মাইনাসে কি হবে -1/3। 2 টু the পাওয়ার 1/3 থেকে 1/3 বিয়োগ করলে কি হয়, 0 হয়। 2 টু the পাওয়ার 0 মানে কত বলো তো, 1। তার মানে আমরা বুঝতে পারলাম যে এই অংশের মান হচ্ছে 1, 1-এর সাথে 3 গুণ করলে সেটা 3 হয়। আচ্ছা, এখন তুমি বলতে পারো যে ভাই পরের অংশ কই গেল, পরের অংশের মান কেন p plus 3 লিখলাম? তুমি যদি একটু খেয়াল করো, এই যে দেখো এটার মান কি, এটার মান হচ্ছে p plus 3। তা আমাদের এখানে কিন্তু এটাই আসছে, দেখছো এই যে এটা আর এটা কিন্তু সেম। তো এই জন্য পরের লাইনে আমরা এটার মানকে আমরা p plus 3 লিখলাম। এই যে দেখো, এই জন্য এটার মানকে আমরা p plus 3 লিখলাম। আশা করি বুঝতে পেরেছো। এবার পরবর্তী অংশে যদি আমরা চলে যাই তাহলে আমরা দেখতে পাবো, এই যে দেখো পরবর্তী অংশ অন্য পেজে আছে। এই যে দেখো এখানে আমরা এই যে দেখো p cube plus 27 plus 9p square plus 27p, এটা আগেরটার মতোই আছে। এই যে বাম পক্ষে যে যা ছিল ওইখানেও তাই আছে, কিন্তু ডান পক্ষে গিয়ে একটু চেঞ্জ হয়ে যাবে। সেটা কি দেখো এখানে 3/2 মাইনাস 3p minus 9 কিভাবে আসছে, এই যে দেখো এখানে যদি আমরা এই এখানে ক্যালকুলেট করি যে এই যে দেখো এখানে আসছে কি 3/2 মাইনাস 3p minus 9। তো এখানে এই দুইটাকে যদি আমি ক্যালকুলেট করি, একটু ভালো করে খেয়াল করো যে এই দুই থেকে যদি আমি হাফ বিয়োগ করি, 2 মাইনাস হাফ, তাহলে কত হয়? 2 মাইনাস হাফ হলে এখানে 2 লসাগু হবে, তো 2 দুগুণে কত 4, মাইনাস 2কে 2 দিয়ে ভাগ করলে 1, 1-এর সাথে 1 গুণ করলে 1, তার মানে 4 থেকে 1 বিয়োগ করলে 3, নিচে 2, তার মানে 2 মাইনাস হাফ এটা মানে হচ্ছে 3/2। তার মানে এই যে অংশটা এটার মান কত বলো তো? এটার মান হচ্ছে 3/2।
এরপরে মাইনাসের জায়গায় মাইনাস দিলাম, মাইনাসের জায়গায় একটা মাইনাস দিলাম। এবার এই 3টা পি এর সাথে গুণ দিলে কি হবে 3p, এই 3টা 3 এর সাথে গুণ দিলে হবে 9, 3 তিরিকে কত হয় 9, তার মানে 3/2 মাইনাস 3p plus 9। তো এখানে আমরা সেটাই লিখবো, এই যে দেখো, এই যে 3/2 মাইনাস 3p minus 9। আশা করি সবাই বুঝতে পেরেছো পরবর্তী লাইন থেকে, আগের লাইন থেকে এই লাইনটা কিভাবে আসছে। ওকে ফাইন, এবার আসো পরবর্তী অংশে। পরবর্তী অংশে বাম পক্ষ এখনো ঠিক মতো থাকবে, জাস্ট ডান পক্ষে আমরা লসাগু করে ফেলবো। ডান পক্ষে হর আছে একটা 2, তার মানে 2 হবে লসাগু। এখন 2কে 2 দিয়ে ভাগ করলে 1 হয়, 1-এর সাথে 3 গুণ করলে হবে 3। এই 2কে 3p এর সাথে গুণ করলে 3 দুগুণে কত 6, 6p। 2কে যদি 9-এর সাথে গুণ দিই, 9 দুগুণে কত 18। আচ্ছা, এবার আসো পরবর্তী লাইন। পরবর্তী লাইনে আমরা কোনাকুনি গুণ করব। দেখো এখানে হর আছে 2, এই 2টা ওই পাশে গেলে কি হয়ে যাবে, এটা দুইটা ভাগ আকারে আছে, তার মানে এটা এই পাশে আসলে কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। এই 2কে এই 2 এইখানে যা আছে সবগুলোর সাথে গুণ হবে। তো এখন এই 2 যদি পি কিউবের সাথে গুণ দিই তাহলে 2p cube, 2 যদি আমরা 27-এর সাথে গুণ দিই তাহলে কত হবে 54, 9-এর সাথে গুণ দিলে 9 দুগুণে 18, 27-এর সাথে গুণ দিলে 54p, অর্থাৎ 2 এই পাশে এসে গুণ হয়ে গিয়েছে। এবার আমরা ডান পক্ষে যা আছে সবগুলোকে বাম পক্ষে নিয়ে আসবো। +3 বাম পক্ষে আসলে -3, -6p বাম পক্ষে আসলে +6p, -18 বাম পক্ষে আসলে +18 ইকুয়াল 0। তার মানে এখানে সম্পূর্ণ বাম পক্ষ সমান কি হয়েছে, সম্পূর্ণ বাম পক্ষ সমান হচ্ছে ডান পক্ষ 0 হয়েছে। এবার দেখো এখানে যদি আমরা ক্যালকুলেট করি, হিসাব নিকাশ করি, দেখো 2p কিউবের জায়গায় 2p cube, 18p স্কোয়ারের জায়গায় 18p square, 54p আর 6p যোগ করলে হবে 60p। আর এখানে দেখো 54 থেকে 3 বিয়োগ করলে কত হবে, 54 থেকে 3 বিয়োগ করলে হবে 51, 51-র সাথে 18 যোগ করলে হবে 69 ইকুয়াল 0। আচ্ছা, এখন আমাদের এটা প্রমাণ করতে বলে নাই, আমাদের যেটা প্রমাণ করতে বলছে সেটা পরের অংশে দেখো। এখন এই প্রথম এতটুকু পর্যন্ত 69-এর আগ পর্যন্ত এখান থেকে যদি আমি একটা 2p common নিয়ে ফেলি তাহলে কি হবে, 2p cube থেকে যদি আমরা একটা 2p common নেই তাহলে এখানে থাকে শুধু p square. 18p square থেকে যদি 2p common নেই তাহলে 9p। এখন অনেকে এই কমন নেওয়াটা বুঝো না, তোমাদেরকে আজকে বলে দেই, কমন নেওয়া মানে হচ্ছে ভাগ করা, কমন নেওয়া মানে ভাগ করা, তাহলে আর কমনে কোনো ঝামেলা থাকবে না। যেমন আমি এখন 2p cube থেকে 2p common নিচ্ছি, এর মানে আমি 2p কিউবকে 2p দিয়ে ভাগ করব। এখন দেখো 2 2 কাটা যায়, উপরে 3টা পি নিচে একটা পি, কাটাকাটি করলে উপরে কয়টা পি থাকবে, 2টা পি। এই যে দেখো উপরে 2টা পি, মানে আর 2টা পি থাকবে। এরপর 18p square থেকে 2p common, এই যে 18p square থেকে 2p common মানে 2p দিয়ে ভাগ, 2 18 কাছে 9 বার যাবে, 9 দুগুণে 18, আর নিচে একটা পি উপরে 2টা পি, কাটাকাটি করলে উপরে একটা পি থাকবে, মানে 9p থাকবে। এই যে দেখো 9p। এরপর 60p থেকে যদি তুমি 2p common নাও তাহলে দেখবে 30 হয়, তাহলে এই যে 30।
আর লাস্টে তো একটা আছে প্লাস 69, ওটা আলাদা, ঠিক আছে, ওটা থেকে আমরা কিছু কমন নেই নি, তার মানে এটা আমাদের হয়ে গেল, এই যে এটা প্লাস এটা সমান 0। এর মাধ্যমে কিন্তু আমাদের এই প্রশ্নটা সমাধান হয়ে গেল। এটাই আমাদের প্রমাণ করতে বলছে, প্রমাণিত। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো কিভাবে এটা সমাধান করতে হয়। এটা খুব কঠিন প্রশ্ন ছিল না, কঠিন সৃজনশীল ছিল না। এটা ঢাকা বোর্ডে আসছে, গুরুত্বপূর্ণ। এই লাস্টের প্রশ্নটা বিশেষ করে বেশি গুরুত্বপূর্ণ। এই টাইপের প্রশ্ন তোমরা যারা বোর্ড প্রশ্ন সমাধান করো তারা দেখেছো অলরেডি, যেটা অনেকবার আসে বোর্ড পরীক্ষায় এসেছিল। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আরেকটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।